সবাইকে স্বাগত। আজ রান্না করব ঝিঙ্গে কোড়া। কালো জিরো ফোড়ন দিয়ে ঝিঙ্গে রান্না করব, খেতে খুব সুন্দর লাগে, অল্প সময়ে হয়ে যায়। গাছের তাজা তাজা ঝিঙ্গে রান্না সেই স্বাদ লাগে। আজ রেসিপিটা দেখবেন এবং মুখে ওই সম্পর্কে বলবো না। স্বাধীনতার সুখ কবিতা থেকে লেখক রজনীকান্ত সেন কিছুটা অংশ আবৃত্তি করব। বাবুই পাখিরে ডাকে বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পেরও বড়াই। আমি থাকি মহাসুখে অট্টি লেখা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বা ওই হাসিয়া বলে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়।
লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেব।
পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর ঠাসা। দেখেন, আমরা যে যেমনই কথা বলি, যে যেমনই হাসি, যে যেমনই রান্না করি, সেটা নিজের একান্ত আর্ট শিল্প।
সুন্দর একটা কালার এসেছে। ঝিঙ্গে কোড়া খেতে কালো জিরে ফোড়ন দিয়ে অনেক স্বাদ লাগে।
এটাই বাস্তব সত্য কথা। নিজের ঘরে নিজের রান্নায় আপনজন খাবে, যত্ন করে রান্না করবে, যেমন হোক, অন্য কেউ কিন্তু এটা প্রতিনিয়ত করবে না বা সম্ভব না।
খুব সহজেই রান্না হয়ে যায়, এটাই জল দেওয়া লাগে না, একটু ঢেকে দিলেই নরম হয়ে যাবে।
দেখেন, বাবুই পাখির সাথে আমাদের এই রান্না বান্নার কতটা মিল রয়েছে। মা, স্ত্রী, বোন সবাই রান্না করে আপনজনদের খাওয়ায়, যার যারটা যেমন হোক ঠিক তেমনই।
ঝিঙ্গে দেখেন জল উঠে গেছে ঝিঙ্গেতে, এখন ফুটে আসছে।
আমাদের পরের ভালো মন্দ রোস্ট, পোলাও, হোটেল এ দেখে লাভ নেই।
নেড়ে চেড়ে এরকমভাবে নামিয়ে নেব।
আমাদের ঘরে যেমন হবে তেমনটাই খেতে হবে, এটাই আমাদের সবার কাম্য। বুঝতে পারছেন? এই জন্য মা বোনেরা কষ্ট নেবেন না, নিজেরটাই সবচাইতে সুন্দর। অন্যকে কী করলো সেটা দেখা বা শোনার কিছু নেই। আর এই যে আমার ভাইয়েরা, বাপেরা, দাদারা, আপনারা নিজেরটা নিজেরাই সুস্বাদু মনে করে অন্যের থেকে না তাকিয়ে নিজের ঘরের মায়ের হাতে, বোনের হাতে, স্ত্রীর হাতে মনে করবেন এইটার উপরে আর রান্না হয় না। এটাই সবচাইতে পৃথিবীর বড় স্বাদের, তারা কষ্ট করে যত্ন করে দিয়েছে, এটাই আমাদের খেতে হবে, পুষ্টি যোগাতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে, মনকে তৃপ্তি দিতে হবে, তাহলেই সব ভালো। সবাইকে ধন্যবাদ। কেমন লেগেছে কমেন্টে জানাবেন, তাহলে আমি অনুপ্রেরণা পাবো নতুন নতুন ভিডিও দিতে, নিজেকে আগ্রহী হব। সবাইকে আবারও স্বাগতম জানাই অরুণ মণ্ডল ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ, সাথে থাকবেন।
ওকে, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। অরুণ মণ্ডল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত।